জীবন কখনো কখনো আমাদের এমন এক জায়গায় এনে দাঁড় করায় যেখানে সবকিছু অর্থহীন মনে হয়। আমরা ভাবি, আল্লাহ কেন আমাদের কষ্ট দেন, কেন আমাদের প্রার্থনা এতদিনেও কবুল হয় না। কিন্তু তোমরা কি জানো, এই দুনিয়া আমাদের চিরস্থায়ী গন্তব্য নয়। এই দুনিয়া পরীক্ষা দেওয়ার জায়গা। আল্লাহ আমাদের এমন কোনো বোঝা দেন না যা আমরা সহ্য করতে পারি না। আল্লাহ বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। তোমার জীবনের প্রতিটি কষ্টের পেছনে আছে একটি উদ্দেশ্য। হয়তো আজ তোমার দুঃখ, তোমার অশ্রু, তোমার দোয়া কোনো উত্তর পাচ্ছে না, কিন্তু মনে রেখো, আল্লাহ সবকিছু শুনছেন। তিনি আমাদের প্রতিটি কান্না দেখেন, প্রতিটি প্রার্থনা গ্রহণ করেন সঠিক সময়েই। তোমার কাজ হলো সবর করা, ধৈর্য ধারণ করো, নিজেকে শক্ত রাখো। প্রতিটি রাতে যখন তুমি সেজদায় যাও, মনে রেখো তুমি একা নও, আল্লাহ তোমার পাশে আছেন, তিনি তোমাকে ভালোবাসেন। এই কষ্টের পেছনেই লুকিয়ে আছে এক নতুন ভোরের আলো। আল্লাহর প্রতি ভরসা রাখো, দুনিয়ার কোনো কষ্ট তোমাকে থামাতে পারবে না। আল্লাহর কাছে হাত তুলে বলো, হে আল্লাহ, তুমি আমাকে পথ দেখাও, আমার দুঃখকে শান্তিতে রূপান্তর করো। জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহকে স্মরণ করো, কারণ তিনি কখনো তোমাকে ছেড়ে যাবেন না। আল্লাহ তোমাকে ভালোবাসেন, তোমাকে বেছে নিয়েছেন, কারণ তুমি তার জন্য মূল্যবান। তোমার কান্না কখনো বৃথা যাবে না। আল্লাহ বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির আয়াত ষাট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।